তো আজকে হলো নীলের বার, তো মা এখানে মন্দিরে যাব, তাই একটু বেলপাতা তুলছে, আর সেই সঙ্গে আমি, আরুষ, রমিলও রয়েছে। আর এখানে মা যখন বেলপাতা তুলছে, আরুষ তো সে কত কোশ্চেন করছে। তো চলো আজকে মন্দিরে গিয়ে কী কী করছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো hello, welcome back to my channel, আমি মৈত্রী। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এখানে আরুষ আর রমিলকে ভাস্করের সঙ্গে পাঠিয়ে দিয়েছিলাম। তো বাইরে এত রোদ, আর রমিল তো শুধু কোলে হবে, তাই আমারই অসুবিধে হয়ে যেত। বাড়ি থেকে যদিও বেশি দূরে নয়, তবুও ও দিয়ে গেল। আর এখানে রমিল এখানে হাত জড়ো করে নমস্কার করছে ঠাকুরকে, ওকে বললে মোটামুটি নমস্কার করে দেখি। আর মন্দিরের ভেতরে মেন যে ঠাকুর রয়েছে ওখানে তো পুরোহিত মশাই পুজো করবেন। ওখানে আমরা সমস্ত কোলা যা যা লাগবে, নারকেল সমস্ত পুরোহিত মশাইকে দেবো। আর বাইরে যে শিবলিঙ্গটা রয়েছে, তো এখানে আমরা নিজেদের মতো যেমন বাড়িতে পুজো করি সেইভাবে আমরা পুজো করব।
গেল। রেখে দাও, রেখে দাও, এখন রেখে দাও।
এইদিকে এইখানটা ফাঁকা।
এটা তুলতে রেখে
বলে দাও তো, দাও দাও।
হ্যালো, হ্যাঁ। এখানে দাও, দাও। ওরকম করে না।
এই এই গুড।
দাও।
আবার দাও, বলো ওম নমঃ শিবায় বলো।
ওম নমঃ শিবায় বলো। শিবায়।
হ্যাঁ, ওম নমঃ শিবায়। এবার জল দাও।
আবার বলো।
হ্যাঁ, খুশি?
তো আমরা মন্দিরের সামনেই, এটা মন্দিরের সঙ্গেই লাগোয়া, তো একটু বাগান মতো রয়েছে। তো এখানেও একটা শিবের মূর্তি রয়েছে। তো এখানেই বেসিক্যালি মোমবাতিটা জ্বালানো হচ্ছে, বা যারা প্রদীপ জ্বালায় তারা এখানেই জ্বালিয়ে দিয়ে যায়। তারপর যারা মানত করে সেটাও এখানে ওই যে দড়ি বাঁধা রয়েছে।
রমিল নমস্কার করো। হ্যাঁ, গুড গুড।
আর এই সাইডটাতে রয়েছে অনেক ফুল গাছ রয়েছে। তো এখন প্রচুর গরম, তো তাই বেশি ফুল নেই গাছের মধ্যে, <laughs> গরমে সব ঝরে গিয়েছে। আর এখানে এসে দেখছি একটা বড় বেল গাছ রয়েছে আর বেশ বেল ধরেছে। তো আমি তো বাড়ির সামনে থেকেই এই যে বেল গাছটা, বাইরের সামনে থেকেই যে বেল পাতা রয়েছে তো সেখান থেকেই তুলে নিয়ে এসেছি। আর সচরাচর ঠাকুর মন্দিরেই বেল গাছ থাকে। তো চলো এবার মন্দিরের ভেতরে যাওয়া যাক।
জল নয়, ওইটা পঞ্চামৃত বলে, জল খাইয়ে দিল আমাকে। এটা পঞ্চামৃত।
দেখ জিম।
ও সে ওইটাকে ডাকছে, হ্যালো ঠাকুর। ও মা, আমার তিলক যা মা দিয়ে দিল, পুরা লম্বা ছেলেদের মতো তিলক, টুরুম করে লম্বা করে দিয়েছে বামুনের উপর। বামুন ঠাকুরের উপর খেপে গিয়ে আমার তিলক। হ্যাঁ, মানে তার মানে দক্ষিণার দিকে লক্ষ্য বেশি আর কি। এটা হয় বেশির, মানে সবাই তো আর কি সৎ নয়, সেই রকম আর কি, কিছু করার নেই, ঠাকুর মশাই হয়। হ্যাঁ,
তো আমাদের ওইদিকে পুজো দেওয়া কমপ্লিট। এবার মন্দিরের চারপাশটা এবার ঘুরে নিচ্ছি। আর আরুষ কী করেছে, ও মেজো কাকিমার সঙ্গে, ও মেজো কাকিমার বাড়ি এখানেই রয়েছে, ওখানে চলে গিয়েছে। আর রমিল আমার সঙ্গে রয়েছে। আর রমিল ওইদিকে খুঁজছে দাদা কোথায় গেল, দাদা কোথায় গেল। আর মেজো কাকিমাদের বাড়ি আসতে আসতে দেখলাম রাস্তায় দেখো একটা গাছ ফুলের, পাতা নেই গাছটাতে, কিন্তু ফুলে পুরো ভর্তি আর একদম সাদা কালারের। এই রোদের মধ্যে ওই সাদা কালারটা এত সুন্দর জ্বলজ্বল করছে, বেশ সুন্দর লাগছে। আর রাস্তাতে পুরো ফুল একদম শিউলি ফুলের মতো বিছানো হয়ে রয়েছে।
কি করে আমার জুতোটা, ও বাবা।
তো ওরা তো দুবাই ওইদিকে চিপস চকলেট এইসব খাচ্ছে। কাকিমা আমাকে মাকে দুজনকে শরবত করে দিল, তারপর শসা কেটে দিল। তো চলো এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, বাড়ি যাওয়া যাক।
দাদা বাড়ি যাচ্ছি। চুলগুলো উড়ছে বাবা, গরম এখানে। ভালো গাড়িয়ে গেলে একটু বেশ হাওয়া দিলে কি হতো। তো এই জাস্ট বাড়ি এলাম, আর এখন প্রায় ঘড়িতে বাজে 11:30। আর এবার রান্নাবান্না শুরু করবো। রান্নাবান্না বলতে একটু করে দিয়ে গেছিলাম, তো ভাত হয়ে আছে, মুগের ডালটা সিটি দেওয়া আছে, সাঁতলাবো। আর ওইদিকে পাঁপড় ভাজা করবো। আজকে নিরামিষ একবারে সাদামাটা। আর আলু টমেটো ভাতে রয়েছে, দই তো আসবেই, টক দই। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।